কোনটা?
রোদ উঠে গেছে।
রোদ উঠে গেছে তোমাদের নগরীতে, আলো এসে থেমে গেছে তোমাদের জানালায়। আনন্দ হাসি মুখ চেনা চেনা সবখানে, এরই মাঝেই চলো মোরা হারিয়ে যাই। তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। রোদ উঠে গেছে চেনা এই নগরীতে, নাগরিক জানালা হাসি মুখে একাকার। আনন্দ উৎসব চেনা চেনা সবখানে, এরই মাঝে আমাদের ছুটে যাওয়া দরকার। তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই।
বা সিরাজগঞ্জের ভাষায় গাও তো।
রোদ উঠে গেছে তোমাগোর নগরীতে, আলো আইসা থাইমে গেছে তোমাগোর জানালায়। আনন্দ হাসি মুখ চেনা চেনা ব্যাখানে, এর মধ্যেই নও আমরা হারাইয়া যাই। তুমি চাই আসো তাই আমি পথে হাইটা যাই, হাইটা হাইটা মেলা দূর মেলা দূর যাইবার চাই। তুমি চাই আসো তাই আমি পথে হাইটা যাই, হাইটা হাইটা মেলা দূর মেলা দূর যাইবার চাই। What's funny? এটা সিরাজগঞ্জের ভাষা।
এটা শুনতে খুব ফানি লাগে।